বৈশ্বিক অর্থনীতির অনিশ্চয়তার কারণে সামনের দিনগুলোয় এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড ইটিএফ ও কেন্দ্রীয় ব্যাংকগুলোয় ঊর্ধ্বমুখী থাকতে পারে স্বর্ণের চাহিদা। এ কারণে দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি নাগাদ মূল্যবান ধাতুটির দাম আউন্স প্রতি চার হাজার পাঁচশো ডলারে পৌঁছানোর পূর্বাভাস দিয়েছে মর্গান স্ট্যানলি। যুক্তরাষ্ট্রভিত্তিক বিনিয়োগ ব্যাংকটি জানায়, সাম্প্রতিক সময়ের মূল্য বেড়ে যাওয়ার কারণে স্বর্ণের বাজারে অতিরিক্ত ক্রয়চাপ তৈরি হয়েছিল। তবে এখন দাম কিছুটা কমে আসায় তা তুলনামূলক স্থিতিশীল অবস্থায় ফিরেছে। ব্যাংকটির বিশ্লেষকদের মতে, সুদহার কমার সঙ্গে সঙ্গে স্বর্ণভিত্তিক ইটিএফে বিনিয়োগ বাড়বে। এছাড়া আগের চেয়ে ধীর গতিতে হলেও কেন্দ্রীয় ব্যাংকগুলোর ক্রয় অব্যাহত থাকবে। একই সঙ্গে অলংকার খাতে চাহিদাও স্থিতিশীল থাকবে বলে ধারণা করা হচ্ছে। চলতি বছর স্বর্ণের দাম এরই মধ্যে চুয়ান্ন শতাংশ বাড়ার পাশাপাশি একাধিকবার সর্বোচ্চ রেকর্ড অতিক্রম করেছে। মর্গান স্ট্যানলির প্রতিবেদন অনুযায়ী চলতি বছর স্বর্ণের দাম মূলত ভূরাজনৈতিক অনিশ্চয়তা, সুদহার কমার প্রত্যাশা, কেন্দ্রীয় ব্যাংকের ক্রয় ও স্বর্ণভিত্তিক ইটিএফ এর শক্তিশালী বিনিয়োগ প্রভাবের ফল। স্পট মার্কেটে শুক্রবার স্বর্ণের দাম দাঁড়িয়েছে আউন্স প্রতি চার হাজার এক ডলার চুয়াত্তর সেন্টে, যা আগের দিনের তুলনায় দশমিক ছয় শতাংশ কম। এ সময় ডিসেম্বরের সরবরাহের চুক্তিতে যুক্তরাষ্ট্রের ফিউচার মার্কেটে মূল্যবান ধাতুটির দাম দশমিক পাঁচ শতাংশ কমে আউন্স প্রতি তিন হাজার নশো ছিয়ানব্বই ডলার পঞ্চাশ সেন্টে স্থির হয়েছে। ফেডের ক্লিভল্যান্ড শাখার প্রেসিডেন্ট বেথ হ্যামাক জানান, তিনি গত সপ্তাহে সুদহার কমানোর সিদ্ধান্তের বিরোধিতা করেছেন। তার মতে, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে ফেডের এখনও কিছুটা কঠোর অবস্থান বজায় রাখা প্রয়োজন।